হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং, শুভ সকাল সকলকে। দেখো তারপরে দেখো আমি আজকে কি করছি। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ আজকে তো রবিবার, আর রবিবার মানেই আজকে আমার সব কাজে লেট। রবিবারে আমার এরকমই হয়, প্রতি রবিবার এরকমই সেম চলতেই থাকে। প্রতিটা রবিবার লেট হয়, ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, তারপর সব কাজগুলো করতেও লেট হয়ে যায়। তো রান্নাটা বসাতেও আজকে অনেক লেট হয়ে গেছে, প্রচুর লেট হয়ে গেছে। সেই জন্য আজকে আমি চারিদিকে একসাথে বসিয়ে দিয়েছি। এদিকে ভাত বসিয়েছি, ওদিকে সবজি বসিয়ে দিয়েছি একটা, এদিকে আবার একটা সবজি কাটছি বসে বসে, বা চারিদিকে চলছে আজকে আমার। আজকে আমার 10টা হাত হয়ে গেছে, এরকম ব্যাপার। দুটো হাতে আজকে আমার কাজ হবে না, অনেক অনেক হাত দরকার হয়, 10টা হাত বের করে নিয়েছি। চারিদিকে কাজ একসাথে চলছে, এদিকে বাইরের কাজগুলোই চলছে, বাইরের কাজগুলোও চলছে, মানে জামা কাপড়গুলো মেশিনে দিয়েও দিয়েছি। আবার দেখো তোমার আজকে মোটা মোটা কম্বলগুলো সব রোদে দিতাম, কারণ এখন আর ঠান্ডাটা নেই, একদমই ঠান্ডা নেই বলতে গেলে, তো সেজন্য রোদে দিয়ে দিলাম বাইরে। দেখেছো কেমন রোদ? আর এই কম্বলগুলো দেখলে এখন গরম লেগে যাচ্ছে, তো এগুলোকে এখন ভাঁজ টাজ করে তুলে রাখতে হবে, তো সেজন্য একটু রোদে দিলাম। তো তারপরে চলো দেখি তো দাঁড়াও ওম কী করছে, দাঁড়াও দেখি আজকে। দেখেছো, আমি ওকে বললাম তুই পড়তে বস, আর ও ঘরে এসে দেখো আরাম করে ফোন দেখছে। কি বলবো বলো, বলে ওর বলে অ্যানুয়াল পরীক্ষা, ফাইনাল পরীক্ষা চলছে স্কুলে। কি অবস্থা দেখো, বইটাকে দেখো মাথার কাছে রেখে দিয়েছে, মাথার কাছে রেখে দিয়ে আরাম করে ফোন দেখছে। এই দেখো বইটার কোনো মানে ব্যাপারই নাই, বই কোথায় পড়ে আছে ও কোথায়, দেখো আরাম করে ফোন দেখছে। দেখো আমি বললাম বলে তারপরে দেখো ফোনটা রেখে টেবে উঠে বসলো। দেখো ফোনটা এবার একটু বন্ধ করলো, দেখো সাইডে রেখে দিয়েছে, মানে লজ্জা পেয়ে গেছে, দেখছে মা ভিডিও করছে আমার, তো সেই জন্য লজ্জা পেয়ে দেখো চুপ করে বসলো, তাও বইটা হাত দিচ্ছে না। কি অবস্থা তাহলে ভাবো, কালকে ওর পরীক্ষা আছে, কোনো ব্যাপারই নেই। তো তারপরে চলে আসলাম রান্নাঘরের দিকে। রান্না মানে শেষই হয়ে গেল, আর অনেকটা বেলা হয়ে গেছে জানো, আজকে অনেকটা বেলা হয়ে গেছে। তো যেগুলো দেখো গোটা মানে সবজির খোসাগুলো সব ফেলছি, ডাস্টবিনে ফেলে রাখছি, পরে এগুলো ঠিকঠাক করবো। আর দেখো ওই একটাই বাকি আছে রান্না হতে, সবজি হতে, ওটা হলে পরে হয়ে যাবে রান্না কমপ্লিট আজকের মতন। কতটা লেট আজকে বাপরে, এই রবিবার মানে তাই তাই না? তোমাদের কি হয় বলো তো রবিবারে? আমার মতন তোমাদেরও কি অবস্থা হয়, দেরি হয়ে যায় বলো তো? আমার তো প্রচুর দেরি হয়, প্রতিটা রবিবার এরকম দেরি হয়। তো চলো এবার স্নান করব। এই দেখো অনেক বেলা স্নান করছি আজকে আমি। তো ভালোই রোদ বাইরে, প্রচুর রোদ বাইরে, আর বাইরে একদম মানে ঠান্ডার কোনো আর কোনো লেশ মাত্র নেই। গরম গরম আবহাওয়া বাইরে, গরম যা তাপ রোদের এখন, আর তেমন হাওয়া বইছে, সব একসাথে একদম গরম শুরু হয়ে গেল, তাই না বলো তো? গরম ঠান্ডার সময়টাই ভালো, আমার তো ঠান্ডার সময় ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, গরম তো আসবেই। গরম চলেও আসলো, আর বাইরে বেরোতে আর ভালো লাগবে না। এতদিন কি সুন্দর বাইরে বসে থাকতাম স্নান করার পর, এখন আর ভালো লাগবে না, বাইরে বেরোতে ইচ্ছাই করছে না। শুধু এই জামাগুলো মেলতেই বাইরে বেরোচ্ছি। তাদের দেখছি সব শুকিয়ে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তো সব জামা কাপড় শুকিয়ে গেছে, তো সবগুলো নিয়ে ঘরে চলে গেলাম আমি।
আর পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট করে আমি জামাগুলো মেলতে গিয়েছিলাম। তারপরে দেখো প্রচুর হাঁপিয়ে গেছি আজকে আমি। <laughs> তাও একটু ভাবছি একটু ক্রিমটা মাখি মুখে, কারণ মুখে ক্রিম না মাখলে মুখটা কেমন টান টান লাগছে, তাই না? গরম পড়েছে কিন্তু ওই টান টান ভাবটা তো এখনও যায়নি, তো হালকা ক্রিম দিয়ে মুখে মেখে নিলাম। আর চুলটা ভাবছি বেশি আঁচড়াবো না, শুধু সামনেটুকু আঁচড়ে সিঁদুরটা পরে নেবো, কারণ যা চুল উঠছে, প্রচুর প্রচুর পরিমাণে চুল উঠছে। আর এখন তো পুরো ভেজা চুলটা আমার, তো ভেজা চুল আর আঁচড়াবো না, পরে আঁচড়াবো, চুলটা শুকাক তারপরে আঁচড়াবো। শুধু সামান্য সামনেরটুকু আঁচড়িয়ে সিঁদুরটা পরে নেওয়ার জন্য আঁচড়ালাম, সামনেটুকু আঁচড়িয়ে রেখে দেবো পরে, তারপরে ভাত টাত খাওয়ার পরে আর পরে দেখা যাবে, তখন চুলটা আঁচড়াবো, তাই না? কি বলো? দাঁড়া একটা আমি আগে বসি, আমি এত আজকে হাঁপিয়ে গেছি, সকাল থেকে একটুও বসার টাইম পাইনি জানো। আজকে আমি খুব খুব হাঁপিয়ে গেছি, দেখো গরমে ঘামটাও বেরিয়ে যাচ্ছে তাই মনে হচ্ছে। <laughs> দেখেছো কেমন চুপচাপ বসে পড়লাম আমি, এত হাঁপানো হাঁপিয়ে গেছি। তারপরে দেখো খাটের মাঝখানে উঠে বসলাম, কারণ এই জামাগুলো তো খাটের মাঝখানে না বসলে ভাঁজ করা যাবে না, সাইডে বসলে ভাঁজ করা যাবে না ভালো করে। আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছে না, দাঁড়িয়ে থাকতে থাকতে না আমার পাগুলো ব্যথা হয়ে গেছে আজকে। তো সেই জন্য দেখো বসে বসেই ভাঁজ করছি আজকে <laughs> আমি। এত কাজ বাড়িতে কি বলবো বলো, মানে প্রত্যেক বাড়িতেই তাই এত কাজই হয়, তাই না? সবারই তো তাই। তো চলো এগুলো আমি ভাঁজ করি বসে বসে এখন, তারপরে খাওয়া দাওয়া হবে। আর চলো বলো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক কমেন্ট এবং অবশ্যই সবাই শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখে তারা অবশ্যই ফলো করো।